একটি হৃদয়স্পর্শী ইসলামিক গল্প বলছি, যা আমাদের ঈমান, ধৈর্য এবং তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা বাড়াতে সাহায্য করবে। গল্পের নাম একটি খেজুর বীজের বারকত। অনেক আগের কথা। এক গরিব কৃষক ছিল, নাম তার আমিন। সে খুবই সাধারণ জীবনযাপন করত, কিন্তু তার ঈমান ছিল অনেক মজবুত। প্রতিদিন ফজরের নামাজ শেষে সে দোয়া করত, হে আল্লাহ, আপনি যেভাবে ভালো জানেন আমাকে সেইভাবে রিজিক দিন। একদিন সে মাঠে কাজ করতে করতে দেখল, মাটির ওপর একটি শুকনো খেজুর বীজ পড়ে আছে। সে সেটিকে তুলে নিল এবং মাটিতে পুঁতে দিল। নিজের মনে ভাবল, আল্লাহর নামে এই ছোট কাজটিও বরকতময় হতে পারে। দিন যায়, মাস যায়, বছর পেরিয়ে যায়। হঠাৎ একদিন সে দেখল, যেখানে সে খেজুর বীজ পুঁতেছিল সেখানে একটি খেজুর গাছ দাঁড়িয়ে আছে। সময়ের সাথে সাথে সেই গাছ বড় হতে থাকে এবং প্রচুর খেজুর ফল দিতে শুরু করে। আশেপাশের লোকজন সেই খেজুর কিনতে আসত। ধীরে ধীরে আমিনের অবস্থা ভালো হতে শুরু করে। একদিন গ্রামের একজন আলেম এসে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত উন্নতি কিভাবে করলে? আমিন বলল, আল্লাহর উপর ভরসা করে একটি শুকনো খেজুর বীজ পুঁতেছিলাম, আর আল্লাহ সেটিকে হাজার গুণে রিজিকে পরিণত করেছেন। আলেম মুচকি হেসে বললেন, যে আল্লাহ একটি বীজকে গাছে রূপ দিতে পারেন, তিনি চাইলে তোমার জীবনেও বাগান বসাতে পারেন। শুধু ভরসা রাখতে শেখো। শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রেখে ছোট একটি কাজও অনেক বড় ফল দিতে পারে। আমাদের উচিত ধৈর্য ধরা, নামাজে অটল থাকা এবং দোয়া করতে থাকা।